আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এখন আমি দাঁড়িয়ে রয়েছি যোগীতলা বাজারের পাশে। এই যে দেখেন গার্মেন্টস ফ্যাক্টরি, ওই পাশে আরও কয়েকটি ফ্যাক্টরি আছে। এখান থেকে চলে যাব আমরা একটা বাড়ি দেখার জন্য। গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ড বাজার থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়েই বাড়িতে চলে আসতে পারবেন। খুবই সুন্দর অসাধারণ একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হলো যোগীতলা বাজার। এই যে সামনে যোগীতলা বাজার থেকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হাঁটলে পরেই বাড়িতে চলে যেতে পারবেন। বাড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া আসতেছে, দশটি রুম আছে। আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, এই যে সামনে তিরিশ ফিট রাস্তা, মসজিদ, এই যে বাড়ি, এই যে সামনে হইতেছে মনে করেন যে এই যে যোগীতলা বাজার, ঠিক এই যে এই রাস্তা দিয়ে একটা বাড়ি দেখতে চলে যাব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে বাড়িটা দেখাতে চেয়েছিলাম আমরা কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। এই যে সামনে এটা হলো বাড়ি, গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড, যোগীতলা বাজারের পাশেই বাড়ির অবস্থান। এই বাড়িতে জমির পরিমাণ আছে তিন কাঠা দশ পয়েন্ট। এই যে দেখেন, এই যে সামনে রাস্তা, রাস্তাটা হলো বারো ফিট ইট সোলিং রাস্তা। এই যে দেখেন, এটা হলো বারো ফিট রাস্তা। এই এটা বাড়ি, এই যে এক পাশ, বাড়িতে দশটি রুম আছে, পঁচিশ হাজার টাকা ভাড়া আসতেছে। এই যে দেখেন আরেক পাশ দেখে আপনাদেরকে, এই যে আরেকটা পাশ, এই প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম আছে। এটা রাস্তা, এটা হলো বাড়ি। আমরা বাড়ির ভিতর ঢুকতাছি, এই যে গেট দিয়ে প্রবেশ করলাম। যে এগুলি সবাই গার্মেন্টসে চলে গেছে। আপা বাইর হন, সমস্যা নাই, চলে যাইতেছি। এই যে প্রত্যেকটা রুমই ভাড়া দেবে, এখানে দশটা রুম আছে।
প্রতি রুমের ভিতরে টয়লেট গোসলখানা। রুম দেখতে চাইলে সামনের রুমটা দেখাইতে পারেন।
এটা
হ্যাঁ, এটা খুলে দেখান।
এই যে একটা রুম দেখেন, এই যে রুম, প্রত্যেক রুমের সাথে গোসলখানা, বাথরুম অ্যাডজাস্ট করা। এই যে ভেতরে ওই যে ওই পাশে ওই যে ওইটা বাথরুমের দরজা।
এই যে আমরা বাড়ি থেকে বের হলাম, প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম, গোসলখানা আছে। দশটা রুম, দশটা বাথরুম, গোসলখানা। এটা হলো বাড়ি, এটা রাস্তা, খুবই ঘনবসতি এলাকায়। দেখেন সামনে বাড়ি ঘর, এই যে বাড়ি, এই যে বাড়ি। এনে রুম করা মাত্রই আপনি, ও, এই রুমগুলো পঁচিশশো টাকা করে ভাড়া। এই যে দেখেন, এই যে এখান থেকে তিরিশ সেকেন্ড হাঁটলে পরে তিরিশ ফিট রাস্তা। আমার আগের চ্যানেলটা ডিস্টার্ব হওয়ার কারণে নতুন করে আবার ভিডিও করলাম। এদের মালিক মূল্য উনচল্লিশ লক্ষ টাকা। আগে চল্লিশ লক্ষ টাকা চাইছিল, এখন এক লক্ষ টাকা কমাইছে। মালিক মূল্য উনচল্লিশ লক্ষ টাকা। পঁচিশ হাজার টাকা ভাড়া আসতেছে। দশটা রুম, দশটা বাথরুম, গোসলখানা অ্যাডজাস্ট করা। আপনারা চাইলে এই বাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর বাড়ি। এই যে দেখেন বাড়ি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।